নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন। আজ আপনাদের বানানো দেখাবো lau pata diye macher vorta। কিছুটা জল দিয়ে দিলাম। লাউ পাতাগুলো এক এক করে গুছিয়ে কড়াইতে দিয়ে দিলাম। দুটো তেলাপুই মাছ দিয়ে দিলাম। কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কিছুটা রসুন আর ক দিয়ে দিলাম। দিয়ে উপর থেকে আরও কিছুটা পাতা দিয়ে দেব। সামান্য পরিমাণ লবণ দিয়ে একটা ঢাকনা দিয়ে লাউ পাতাটা ভালো করে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেছে দেখুন, লাবিয়ে নিয়েছি। মাছটা ঠান্ডা হয়ে গেছে। মাছের কাঁটাগুলো ছাড়িয়ে নেব। ছাড়ানো হয়ে গেছে। একটা শিলের ওপরে নিয়ে নিলাম সবগুলো। 4-5টা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। হাফ চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে বেটে নেব। কিছুটা তেল দিয়ে দিলাম, সর্ষে তেল দিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। lau patar bhorta হয়ে গেছে। একটা প্লেটে শুকনো লঙ্কা দিয়ে পরিবেশন করলাম। আপনাদের ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।